আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে যা বললেন মাউশি ডিজি, চলুন বিস্তারিত জেনে নিই। মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেছেন, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি হোক, এটা আমরা চাই। শিক্ষকদের বিষয়ে আমরা সবসময় আন্তরিক। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে এসব কথা বলেন দ্বিতীয় মেয়াদে মাউশি ডিজির দায়িত্ব পালন করা এই অধ্যাপক। অধ্যাপক নেহাল আহমেদ আরও বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ও বাড়ি ভাড়া বাড়াতে একটা হিসাব করেছি, যা শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। প্রসঙ্গত, গত চারই মে সকালে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া শিক্ষামন্ত্রীর বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পার করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন জলে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকদের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। শিক্ষামন্ত্রী নওফেলের পোস্টটি মন্তব্যের গড়ে অনেকে শিক্ষামন্ত্রীর এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। একে লস্কর নামে একজন মন্তব্য করেছেন, স্যার আপনার মুখে বেতন ভাতা বৃদ্ধির প্রক্রিয়া চলছে এই কথা শুনতে চাই না। আপনি শিক্ষকদের অভিভাবক, তাই আপনার মুখে শুনতে চাই জুনে অথবা দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বেতন ভাতা বৃদ্ধি পাবে। যদি তবুও চলমান আছে, গবেষণা চলছে, কমিটি গঠন করা হয়েছে, এমন অনিশ্চিত কথা শিক্ষকরা বহু শুনেছে, তারা আর এই ধরনের কথা বিশ্বাস করে না। তাই কবে বেতন ভাতা বৃদ্ধি করবেন তার সঠিক সময় বলবেন, তাহলে সব শিক্ষক খুশি হবেন এবং আপনাকে মন থেকে দোয়া করবেন এবং আপনার চিরজীবন মনে রাখবেন। এর আগে গত উনত্রিশে জানুয়ারি স্বাধীনতা মাদ্রাসা শিক্ষক পরিষদ এর নেতারা শিক্ষামন্ত্রীর সঙ্গে এক বৈঠকে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর দাবি তুলেছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।